তো কেমন বয়সী আপনি লাইভ পার্টনার চাচ্ছেন বয়স হলেও সমস্যা নাই কিন্তু মনটা যেন তা ভালো হয় সে যেন আমার ছেলেটা ভালো মনের মানুষ হয় ও আচ্ছা মানে বয়স যখন আসে যায় না মানে মনের একটা মানুষ হতে হবে যেন সারা জীবন আপনাকে ভালোবাসে এই তো তো আপনাকে শুধু ভালোবাসবে আপনি তাকে ভালোবাসবেন না হ্যাঁ তাকে সে আমাকে তাকে ও আচ্ছা তো এখন আপনার বয়স কত চলে বাইস বাইশ বৎসর তো আপনার কি আগে বা পরে কোনো না হয় না তো আপ কি ফোন আছে বলেন কি যুগে ফোন নাই না আমার কে আচ্ছা তো আপনার পরিবারটা চলে চলে আমার মা পাশে করে করে মানে আমি একটা হাতে কাজ করি টেলারতে কাজ করি ও আচ্ছা দাইলারস কাজ করে আর আপনারা মোহনের বাড়িতে কাজ করে যায় কিছু পান এটা দেশ সংসার চলে আর কি না আর আপনার বাবাটা কি মারা গেছে হ্যাঁ বাবা মারা গেছে ও আচ্ছা বাবা মারা গেছে তো এখন অনেক প্রবাসী ভাই আমাদের লগ দিয়ে থাকে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ের সাথি করতে ইচ্ছে আছেন। হ্যাঁ বিয়ে করব ও আচ্ছা তো এখন অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে কোনো মেয়ে নিলে দেখা যায় যে একটা ফোনের ব্যবস্থা করে দিলে পরে কিছুদিন কথাবার্তা বলার পরে আর কথা বলে না ব্লক করে দেয় কিছু টাকা পয়সা নেওয়ার পরে এরকম তো কোনো কিছু করবেন না এটা কিন্তু যদি এরকম কখনো কোনো কিছু করেন তাহলে কিন্তু আইনগত ব্যবস্থা যেটা আছে সেটা কিন্তু গ্রহণ করা হবে আপনার উপরে ও আচ্ছা ঠিক আছে অনেক সুন্দর কথা বলছেন যেন সারা জীবন একটা ভালো আমরা একটা মানুষ আপনাকে যদি দিতে পারি তাকে আপনি মনের মতো একটু ভালোবাসবেন ঠিক আছে তো আপনি যে বিয়ে করতে চাচ্ছেন আপনি কত টাকা যৌতুক হলে বিয়ে করবেন না যৌতুক লাগবে মানে যৌতুক লাগবে না মানে মনটা ভালো হতে হবে নাকি আচ্ছা আপনি যে এখানে আসছেন আপনাদের ওই দিকে বিয়ে হতে গেলে কি অনেক যৌতুক লাগে নাকি হ্যাঁ যৌতুক লাগে কত টাকার মতো যৌতুক লাগে লাগে 2 লাখ ও আচ্ছা যা তো এরকম সামর্থ্য আপনার মার নেই না না ও আচ্ছা তো আপনি লেখাপড়া কতটুকু করছেন করছেন ক্লাস 9 ও 9% পর্যন্ত লেখাপড়া করছেন না ও আচ্ছা তো এখন যে আপনি যে আমাদের এখানে আসছেন একটা আশা নিয়ে আসছেন নাকি যে আর আপনি এখানে জানলেন কিভাবে যে আমরা এখানে অসহায় মেয়েদের বিয়ের দিয়ে থাকি শুনছেন থেকে অফিসে যাও ও আচ্ছা ও আচ্ছা মানে অন্য আপুর কাছ থেকে শুনে এখানে আসছেন আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন নামাজ পড়া হয় হয়তো ও আচ্ছা তো কারো জীবন কাহিনী দুই চার পাঁচ মিনিটে শেষ করা যায় না আমাদের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ আছে কেউ অযথা ভিডিও কল দেবেন না অডিও কল বা স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দেবেন সাথে ভয়েস করে